বন্ধুরা, আপনি কি কখনো শুনেছেন মানুষের বিয়ে বানরের সাথে? হ্যাঁ, এরকম একটি ঘটনা ঘটেছে পাকিস্তানের জাহাঙ্গীরপুর গ্রামে। সেই গ্রামে একটি সুন্দরী মেয়ের সাথে বিয়ে হয়েছে একটি বানরের। আর এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ঝড় তুলেছে। এই ঘটনাটি দেখার জন্য হাজার হাজার মানুষ সেই মেয়েটির বাড়িতে ভিড় করেছে। এটি একটি সত্য ঘটনা যা মনে হয় না আপনি এর আগে কোনো ভিডিওতে দেখেছেন। সেই বিয়ের পর সেই বানরটি ওই মেয়েটির সাথে যা করেছিল তা জানলে আপনি হতভম্ব হয়ে যাবেন। তবে কী কারণে মেয়ের বাবা বাধ্য হলেন তার একমাত্র কন্যাকে বানরের সাথে বিয়ে দিতে? বিশ্বাস করুন, এই ঘটনাটি শুনলে আপনি চোখ কপালে উঠে যাবে। আরও অবাক হবেন শেষ পর্যন্ত দেখলে। বানরের সাথে মেয়েটির দাম্পত্য জীবনের শেষ পর্যন্ত কী হয়েছিল বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, পাকিস্তান দেশ দেশে বহু বছর আগে এক গুণী বাদশা ছিলেন, যিনি অত্যন্ত সৎ এবং দয়ালু ছিলেন। একদিন বাদশার ইচ্ছা হলো তিনি তার সৈন্যদেরকে নিয়ে জঙ্গলে যাবেন এবং সেখানে পশু শিকার করবেন। কারণ আগে রাজা বাচ্চাদের এরকম অনেক অদ্ভুত অদ্ভুত ইচ্ছা থাকতো। কখনো নদীর মাঝখানে গিয়ে দিন কাটানো, কখনো জঙ্গলে গিয়ে রাত কাটানো, আবার কখনো পাহাড়ের চূড়ায় একা বসে দিন কাটানো। আর এই রাজারও তার ব্যতিক্রম ছিল না। তাই তো তিনি তার সঙ্গী সঙ্গীদের নিয়ে গভীর জঙ্গলে গেলেন এবং তার সৈন্যদেরকে বললেন তিনি এখানে দুই দিন অতিবাহিত করবেন। তাই তারা সেখানে তাঁবুর ব্যবস্থা করলো। যেদিন তারা সেই গভীর জঙ্গলে পৌঁছেছিল সেই সময় দুপুরের খাওয়ার টাইম হয়ে গেছিল, তাই তো সেখানে অবস্থান করে। বাদশাহ সেদিন খাবার গ্রহণ করবেন বলে তার সৈন্যদেরকে আশ্বস্ত করলেন। তাই তো বাদশাহ সৈন্যদেরা বাদশার জন্য খাবারের পাটি বিছালো। যখনই বাচ্চা খাবারের পাটিতে বসবেন ঠিক সেই সময় বাদশার চোখ পড়ল গাছের এক শাখায় একটি যেখানে একটি বানর বসে আছে। সে একদম নীরব ছিল এবং কোনো সাধারণ বানরের মতো আচরণ করছিল না। বাদশা তখন বললেন তার সৈন্যদেরকে, ওই বানরের সামনে কিছু খাবার রেখে আসো। সৈন্যরা কিছু খাবার বানরের সামনে রেখে দিল। বানর গাছ থেকে নেমে এসে কিছু কয়লা দিয়ে লিখে বাচ্চাকে দিলেন। সেখানে লেখা ছিল, আমি এই খাবার খাবো না, বরং যেভাবে বাচ্চার জন্য খাবার রাখা হয়েছে তেমনি আমার জন্য খাবার রাখা হোক। বাচ্চা অবাক হয়ে গেলেন এবং বললেন, হে আমার সৈন্যরা, তোমরা যেভাবে আমার জন্য খাবার তৈরি করেছ ঠিক ওইভাবে ওই বানরের জন্য খাবার তৈরি করে নিয়ে এসো এবং আমার পাশে আমার পাটিতে রেখো। যখনই সৈন্যরা বাচ্চার মতো সেই পাটিতে বানরের জন্য খাবার রাখলেন, তখন বানরটি গাছ থেকে নেমে বাচ্চার সাথে সেই খাবার খেয়ে পুনরায় গাছের উপর উঠে গেল। খাবার শেষ হতে না হতেই আকাশ অদ্ভুত আচরণ শুরু করছিল। হঠাৎই আকাশ কালো মেঘ ছেয়ে গেছিল এবং বৃষ্টি শুরু হয়ে গেল। সৈন্যরা তাড়াতাড়ি সমস্ত কিছু গুছিয়ে নিল। বাদশা সৈন্যদেরকে বললেন, একটি তাঁবুর কাপড় বানরের সামনে রেখে আসো যাতে সে ভিজে না যায়। সৈন্যরা তাঁবুর কাপড় বানরের কাছে নিয়ে গেছিল। বানর আবার কিছু লেখে বাদশাকে দিল। সেখানে লেখা ছিল, যেমন বাচ্চার জন্য তাঁবু তৈরি হয়েছে তেমনি আমার জন্য তাঁবু তৈরি করা হোক, তবেই আমি আসব। বাদশার আদেশ করলেন তার সৈন্যদেরকে বানরের জন্য ওই একই ধরনের তাঁবু তৈরি করা হোক। এভাবেই দেখতে দেখতে যেখানে বাদশা তিন থেকে চার দিন অবস্থান করলেন, আর সেই অবস্থানকালীন বানর বাচ্চার সাথে মর্যাদার সহিত খাবার খেত, রাতে ঘুমাতো, আরাম আয়েশ করত। এভাবেই দেখতে দেখতে কিছুদিন পর যখন বাচ্চা ফিরে যাওয়ার পরিস্থিতি নিচ্ছিল, তখন তিনি সৈন্যদেরকে বললেন, তোমরা গিয়ে বানরের কাছে জিজ্ঞেস করো সে কি আমাদের সঙ্গে যাবে। বানর আবার এক টুকরো কাগজে লিখে বাচ্চাকে দিল। সে এখানে লেখা ছিল, যেমন বাচ্চার জন্য হাতে প্রস্তুত করা হয়েছে তেমনি আমার জন্য হাতে প্রস্তুত করা হোক, তবেই আমি তার সাথে যাব। তখন বাদশার ভাবতে লাগলো, এই আবার কেমন বানর যে আমার সাথে মোকাবেলা করছে, আমার নিয়মকানুন সেও মানছে এবং আমার বরাবর হতে চাচ্ছে। তাই বাদশা বানরের প্রতি আগ্রহী হয়ে উঠলেন এবং তার জন্য একটি সৈন্য হাতে প্রস্তুত করলেন। এ আর এভাবে বাদশা এবং তার সৈন্যদের সঙ্গে সে বানর সাও শান ও শাওকতের সাথে প্রাসাদের দিকে এগাতে থাকলো। যখন তারা প্রাসাদের মধ্যে পৌঁছালো, বাদশা বললেন যে তাঁবুগুলি সৈন্যদের জন্য তৈরি করা হয়েছে তার মধ্যে একটি তাঁবু বানরের জন্য দেওয়া হোক। কিন্তু বানর আবার কিছু লিখে দিল। সেখানে লেখা ছিল, যেমন প্রাসাদে বাদশার জন্য তৈরি হয়েছে ঠিক তেমনি আমার জন্য সেই প্রাসাদ তৈরি করা হোক, আমি সেখানেই থাকবো, না হলে আমি আমার জঙ্গলে চলে যাব। বাদশা এই বানরের কথা শুনে হতভম্ব হয়ে গেল। তখন তিনি মনে মনে ভাবতে লাগলেন, এ কেমন মুসিবত, তাকে আমি আরাম আয়েশার জন্য নিজের সাথে নিয়ে এসেছি, সে দেখে আমার মাথায় চড়ে বসেছে। কিন্তু কি আর করার। বাদশা সে বানরের প্রতি কৌতূহল হয়ে ওঠে। তিনি জানতে চান এই বানরের ভিতরে এমন কি রয়েছে যা তিনি অনুমান করতে পারছেন না। তাই তো তিনি সেই বানরের প্রতি কৌতূহল।
জাগ্রত করে। তাই সেনাদেরকে আদেশ করলেন তাকে বাদশার দ্বিতীয় প্রাসাদে দিয়ে দেওয়া হোক। বাদশার কাছে আরও একটি প্রাসাদ ছিল, সেখানে তিনি খুব কম যেতেন। যে প্রাসাদটি বানরকে দেওয়া হলো, বানর প্রাসাদে চলে গেল। কিন্তু বাদশার স্ত্রী এবং সৈন্যরা তাকে দেখে খুবই ভয় পেয়ে গিয়েছিল। তবে বানর এখন থেকে বাদশার প্রাসাদে আসা যাওয়া শুরু করেছিল। বানর অত্যন্ত মনোযোগ দিয়ে বাদশার মাল মামলাগুলি শোনে। যখন বাদশা কোনো ভুল সিদ্ধান্ত নিতেন তখন বানর তার হাত থেকে কাগজটি নিয়ে ছিঁড়ে ফেলতেন এবং কলম দিয়ে সঠিক সিদ্ধান্ত লিখে বাদশার হাতে দিত। প্রথমে বাদশা খুবই রেগে গিয়েছিলেন, তবে পরে তিনি বুঝতে পারলেন যে বানরের কারণে তিনি অনেক বড় ভুল সিদ্ধান্ত থেকে বাঁচতে পেরেছেন। আর এইভাবেই আস্তে আস্তে এক দুটি কাজ থেকে বাচ্চার মনে এসে বানরের জন্য ভালোবাসা তৈরি হতে লাগলো। বাদশার একটি মেয়ে, সুন্দরী মেয়ে ছিল, যার প্রতি বাদশা গভীর ভালোবাসা অনুভব করতেন। বানরের প্রতি তার আগ্রহ শুরু হয়েছিল। একদিন রাজকুমারী তার বন্ধুদেরকে নিয়ে বানরকে দেখতে এলেন। যখন বানর রাজকুমারকে দেখল, সে তাকিয়ে থাকতো। বান লাগলো রাজকুমারীর কিছুটা ভয় পেয়ে প্রাসাদ দিকে ফিরে চলে গেলেন। এরপর থেকে প্রাসাদ এমন হতে লাগলো যে রাজকুমারী যখন সাজসজ্জা করে মুখ যখন আয়নাতে দেখতেন তখন পিছন থেকে বানরের মুখ দেখা দিত। চুপি চুপি কিভাবে যেন বানর তার ঘরে ঢুকে যেত। একদিন বানর একটি কাপত্রে কিছু লেখে রাজকুমারীর হাতে দিল। সেই পত্রে লেখা ছিল, তুমি কি আমার সাথে বিয়ে করবে? বিশ্বাস করো আমি অনেক সুন্দর। এই কথা শুনে রাজকুমারী জোরে জোরে হাসতে শুরু করে এবং বলতে থাকে, বানরটি কি মনে করে আমার জন্য ভালোবাসা আছে? আসলে তুমি তো প্রাণী, তুমি কিভাবে মানুষকে ভালোবাসতে পারো আর তার সাথে সংসার সাজানোর চিন্তা ভাবনা করতে পারো? যদি রাজকুমারী জানতো যে এটি একটি শালীন বানর, সে তাকে কোনো ক্ষতি করবে না। ধীরে ধীরে রাজকুমারী বানরের প্রতি সহানুভূতিশীল অনুভব করতে লাগলো। আর এইসব কর্মকাণ্ড রাজকুমারী যে দেহরক্ষী ছিল সে সবকিছু নিয়েই দেখছিল। তাই তো তিনি বাদশার কাছে এই ফরমান পাঠালেন যে তিনি যে বানরকে নিয়ে এসেছেন তিনি তার মেয়ের সাথে অস্বাভাবিক আচরণ করছেন এবং এতে তার মেয়ে বরাবর খুশি হচ্ছে। যখন এটি বাচ্চার কাছে পৌঁছালো, বাদশার ভালো লাগলো না যে বানর তার মেয়ের ঘরে আসা যাওয়া শুরু করছে। বাদশা পরদিন বানরের সাথে দেখা করার জন্য তার প্রাসাদে গেলেন।
বাদশা পরের দিন বানরের সাথে দেখা করার জন্য তার প্রাসাদে গেলেন। বানর প্রাসাদেই ছিল। বাদশা বললেন, দেখো, আমি জানি না তুমি কে, আমি তোমার সবকিছুই মেনে নিয়েছি, তোমাকে আমার মর্যাদা দিয়েছি। হয়তো অন্য কোনো বাচ্চা তোমার সাথে এমনটি করতো না, আর এখন তুমি আমার মেয়েকে বিরক্ত করতে শুরু করছো, এটা আমি একদম সহ্য করব না। এর আগে যে কোনো কঠোর পদক্ষেপ নেওয়ার আগে তুমি থেমে যাও। বানর তৎক্ষণাৎ প্রাসাদ থেকে কাগজ ও কলম নিয়ে এসে কিছু লিখে বাচ্চার হাতে দিল। সেখানে লেখা ছিল, আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই এবং আপনি আমাকে বিশ্বাস করতে পারেন। আমি আপনার মেয়েকে সবসময় খুশি রাখব। বাচ্চা এটি পড়ার পর অবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, আমার সঙ্গী রাজকুমারীকে এ বানরের সাথে বিয়ে করানো সম্ভব নয়। বাদশা বললেন, এটা কখনোই হবে না, আমার জীবনে এমন কিছুই হবে না। তখন বাচ্চার মুখে বানর এগুলো কথা শুনে রাগান্বিত হয়ে গেলেন এবং তৎক্ষণাৎ বানর বাচ্চার কোমর থেকে তলোয়ারটি বের করে নিল এবং অন্য হাতে কিছু লিখিল, যদি এটি আপনার জীবনেও সম্ভব না হয় তবে মরতে প্রস্তুত থাকুন, আমি আপনাকে মেরে আপনার মেয়ের সাথে বিয়ে করব। আপনি আমাকে উপকার করেছেন, আমাকে প্রাসাদে আশ্রয় দিয়েছেন, আমাকে খাবার পানির ব্যবস্থা করেছেন, আমি আপনাকে হত্যা করে আপনার রক্ত দিয়ে আমার হাত রাঙাতে চাই না। বাচ্চা তার সামনে মৃত্যুকে দেখতে পেল এবং বললেন, ঠিক আছে, আমাকে কিছু সময় চিন্তা করার সুযোগ দাও। বাচ্চা তার প্রাসাদে ফিরে গেলেন। তার মনে ছিল এক দুশ্চিন্তা, একাধিক তার মেয়ে হে অন্যদিকে নিজের জীবন। তিনি চিন্তায় কাটালেন, কিন্তু তিনি স্ত্রীর কাছে কিছুই বললেন না, কারণ জানতে জানতেন স্ত্রীর কাছে জানলে প্রাসাদে কাঁপিয়ে দিবে। সকালে বাদশা সিদ্ধান্ত নিলেন যে তিনি তার জীবন দিতে প্রস্তুত, কিন্তু কখনোই তার মেয়েকে বানরের সাথে বিয়ে দিবেন না। তিনি রাজকুমারীকে উপদেশ দিতে তার কাছে গেলেন এবং বললেন, যদি কোনো কারণে আমার কিছু হয়ে যায় তুমি কিভাবে তোমার মাকে দেখবে এবং রাজ্য কিভাবে পরিচালনা করবে? রাজকুমারী চোখে অশ্রু নিয়ে বলল, আব্বা, আপনি কি বলছেন? আল্লাহ তাআলা আপনার জীবনে বরকত দান করুক। বাদশা বললেন, মেয়ে, সে বানর আমার পিছন ছেড়েছে এবং বলছে সে তোমার সাথে বিয়ে করবে, না হলে সে আমাকে মেরে ফেলবে। কিন্তু এটা অসম্ভব, আমি তোমাকে বিয়ে তার সাথে কিভাবে করাতে পারি? তোমার মা বহুবার তাকে মারার চেষ্টা করেছে, কিন্তু সে প্রতিবারই ব্যর্থ হয়েছে। সে বানর আজও বেঁচে আছে। বাচ্চা বললেন, আমি গিয়ে বানরকে সাফ সাফ জানিয়ে দিব যে আমি কখনোই তোমার সাথে তার বিয়ে করাতে পারবো না, এরপর হয়তো সে আমাকে মেরে ফেলবে। তুমি তোমার মার সাথে কোথাও নিরাপদ জায়গায় লুকিয়ে থেকো যতক্ষণ না সে এখান থেকে চলে না যায়। রাজকুমারী বলল, আব্বা, আপনার জীবন এত সহজে ঝুঁকির মধ্যে পড়তে দিব না। আপনি আমার আব্বা আর এই সমাজের বাদশা। আপনি গিয়ে বানরের সাথে আমার সম্পর্কের জন্য হ্যাঁ বলে দিন। শেষ পর্যন্ত রাজকুমারী তার বাবাকে রাজি করাতে সক্ষম হলো। বাদশা বানরকে তার সম্মতি জানালেন। বানর আনন্দিত হয়ে বলল, বিয়ের প্রস্তুতি শুরু করুন। বিয়ের প্রস্তুতির খবর মল্লিকা অর্থাৎ বাদশার স্ত্রী জানলেন এবং তিনি প্রাসাদকে মাথায় তুলে নিলেন বিয়ে বন্ধ করার জন্য। মল্লিকা একটি কক্ষ বন্ধ করে ছিলেন। রাজকুমারীর বিয়ে বানরের সাথে হয়ে গেল করলেন। রাজকুমারী বিয়ের দিন প্রাসাদে চলে গেলেন। যখন প্রাসাদ ফিরে এলেন তিনি খুবই খুশি ছিলেন। মল্লিকা যখন এটি দেখলো অবাক হয়ে গেল। মল্লিকা বলল, বেটি তুমি কি বানরের সাথে এত খুশি? রাজকুমারী হাসি মুখে বললেন, হ্যাঁ আমি খুশি, খুবই খুশি। রাজকুমারীর দিনটি তার বাবার প্রাসাদে কাটত এবং রাতের বেলায় বানরের কাছে তার প্রাসাদে চলে যেত। একদিন রাতে মল্লিকা একটি সেবিকার পোশাক পরিধান করে বানরের প্রাসাদে গেলেন। রাজকুমারী ঘরে দরজা বন্ধ ছিল। মল্লিকা ধীরে ধীরে চাবির গর্ত নিয়ে ভিতরে ঢুকে গেলেন। রাজকুমারী একজন খুবই সুন্দর যুবকের সঙ্গে বসে হাসি মুখে কথা বলছিল। এটা দেখে মল্লিকা অবাক হয়ে গেলেন এবং ভাবতে লাগলেন, তাহলে এই কথা আমি ভেবেছিলাম কিভাবে আমার মেয়ে এত খুশি হয় বানরের সঙ্গে থাকতে পারে। ঠিক তখনই মল্লিকা সেখান থেকে ফিরে যেতে লাগলেন। হঠাৎ করে তার চোখের সামনে বানরের চামড়া পড়ে গেল। মল্লিকা ভাবতে লাগলো, এই তো মোটা বানরের চামড়া, সে নিজের উপরে কেন পরিধান করে, কেন বানরের সাথে চলাফেরা করে? যদি আমি এই চামড়াটি তুলে নিয়ে নিজের প্রাসাদে নিয়ে আসলেন এবং সেটি পুড়িয়ে দিলেন। এদিকে মল্লিকা বানরের চামড়াটি পুড়িয়ে দেওয়ার পর রাজকুমারের যুবকটি শৈল অস্তিত্ব অনুভব করলেন। যুবকটি বাছা বাছা বলে সেখান থেকে নিখোঁজ হয়ে গেল। হতবাক রাজকুমারী তার বাবা বাচ্চার প্রাসাদে ফিরে এলেন এবং দেখতে পেলেন তার মা বানরের চামড়াটিকে আগুনে পুড়িয়ে দিয়েছে। রাজকুমারী দ্রুত আগুন নিভিয়ে ফেলল। রাজকুমারী বুঝতে পারল যে তার মা এই কাজটি করেছে। তিনি কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, হাই মা, আপনি আমার সবটুকু সুখ নষ্ট করে দিলেন। আপনার সাথে আমার কি কোনো শত্রুতা ছিল? মল্লিকা বললেন, বেটি আমি জানতাম না। আমি ভেবেছিলাম যে যদি আমি বানরের চামড়াটি ফুরিয়ে দিই তবে সে ঠিক যুবকের মতো হয়ে যাবে, আমার জামাই রাজা হবে। রাজকুমার বললেন, মা আমি তো আপনাকেই বলেছিলাম আমাকে আমার অবস্থায় ছেড়ে দিন, এখন আপনি নিশ্চয়ই শান্তি পেয়েছেন। যখন জানলেন তিনি সেবকদেরকে পাঠালেন, কিন্তু বানরের কোনো খবরই পাওয়া গেল না। রাজকুমারী তখন একজন সাধী পোশাক পরিধান করে বানরের খোঁজে বের হয়ে পড়লেন। তিনি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ালেন। তার পায়ে অনেক আঘাতও পেয়েছিলেন। রাজকুমারীর রূপগুণে সম্পূর্ণ বদলে গেল। এক রাতে রাজকুমার একটি গাছের নিচে বসছিলেন এবং সে গাছের উপরে দুটি পাখি কথা বলছিল। রাজকুমার তাদের কথা শুনছিলেন। ময়নাটিয়ার কাছে প্রশ্ন করলেন, কি ব্যাপার, তুমি এত দুশ্চিন্তায় কেন? কি বলবো?
এখান থেকে ইউরোপ দিকে এক শাহজাদা আছে, তার জন্য আমি অনেক পেরেশান আছি। তার শরীরে সব জায়গায় বড় বড় ফোড়া হয়েছে, সে ঠিকমতো ঘুমাতে পারছে না। সব ডাক্তার ও হাকিম চেষ্টা করছে, কিন্তু কেউ তাকে সঠিক চিকিৎসা দিতে পারছে না। টিয়া বলল, শাহজাদার এই অবস্থা কিভাবে হয়েছে? ময়না উত্তর দিল, কোন এক নিষ্ঠুর ব্যক্তি শাহজাদাকে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল। শাহজাদার প্রাণ বাঁচলেও তার পুরো শরীর পুড়ে গেছে। ময়না চিন্তা করতে লাগলো কিভাবে শাহজাদার চিকিৎসা করা যায়। টিয়া বলল, হ্যাঁ, যদি কেউ আমাদের মলমের কিছু সংগ্রহ করে এবং চন্দন দিয়ে মিশিয়ে চল্লিশ দিন ধরে সকাল বিকাল শাহজাদার শরীরে মাখে, তবে তার সব ক্ষত সেরে যাবে। রাজকুমারী বুঝতে পারল যে এটি তার শাহজাদার জন্য বলছে। টিয়া এবং ময়না আকাশে উড়ে গেল এবং রাজকুমারী সেই সব জিনিস সংগ্রহ করে ডাক্তার সেজে ইউরোপের দিকে রওনা হলেন। কিছু মাইল পর রাজকুমারী একটি শহর দেখলেন। শহর খুবই সুন্দর ছিল, কিন্তু সেখানে সবকিছুতে এক ধরনের বিষাদ ছড়িয়েছিল। শহরে মানুষরা খুবই দুঃখিত ছিল এবং তাদের কাজে কর্মে মনোযোগী ছিল না। রাজকুমারী যখনই তাদের কাছে শাহজাদার অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন, তারা বলেছিলেন আমাদের শাহজাদার অবস্থা খুবই খারাপ। মানে বাজার থেকে চন্দন এবং অন্যান্য চিকিৎসার উপকরণ কিনে প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করে রাজকীয় প্রাসাদে পৌঁছালেন। সেখানে গেটকিপারকে বললেন, হিমালয় পাহাড়ের থেকে একজন চিকিৎসক এসেছেন, তিনি শাহজাদার চিকিৎসা করবেন। পাহারাদার দৌড়ে গিয়ে বাদশাকে জানালেন। বাদশা তাকে ভিতরে আনতে বললেন এবং বাদশা রাজকুমারকে দেখে অবাক হলেন। তিনি ভাবতে লাগলেন, এত তরুণ কিভাবে শাহজাদার চিকিৎসা করবেন, আর এত বড় বড় ডাক্তার ও হাকিম তাকে সঠিক চিকিৎসা দিতে পারল না। তবুও বাদশা বললেন, তুমি কি করবে, এত বড় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে। এত বড় বড় ডাক্তার হেরে গেছে। রাজকুমারী বললেন, তবে কথা শুনে বাদশা খুশি হয়ে রাজি হয়ে গেলেন। রাজকুমারী বললেন, আমাকে শাহজাদার ফাঁসের কক্ষটি দিন, যাতে আমি তার সেবা করতে পারি। বাদশার নির্দেশে রাজকুমারীকে শাহজাদার কক্ষে থাকারও ব্যবস্থা করা হলো। রাজকুমারী চিকিৎসা শুরু করলেন এবং পুরো মাসের মধ্যে শাহজাদা পুরোপুরি সুস্থ হয়ে গেল। তবে কিছু ক্ষত এখনো কাঁথা ছিল। ময়না ও টিয়া বলেছিল ঠিক তেমনই রাজকুমারী শাহজাদার সেবা করতে থাকলো এবং বাদশা তাকে বড় পুরস্কার দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। শাহজাদা ওই চিকিৎসককে আন্তরিকভাবে ধন্যবাদ জানালেন। চল্লিশ দিন পর রাজকুমারী শাহজাদার শরীরে সেই মলম লাগিয়ে চলে গেল এবং তার প্রাসাদের দিকে ফিরতে লাগলো। যাওয়ার আগে রাজকুমারী শাহজাদার আংটিটি তার কাছ থেকে নিলে এবং আংটির সঙ্গে এবং আংটিটি সঙ্গে নিয়ে সে নিজের প্রাসাদে ফিরে গেল। শাহজাদাকে এই ব্যাপারটি কোনো খবরে ছিল না। সে চিকিৎসককে চলে গিয়েছে। প্রাসাদে শাহজাদার সুস্থতার প্রস্তুতি খুব জোরে সোরে চলছিল, কিন্তু চিকিৎসকের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। শাহজাদা খুব দুশ্চিন্তায় ছিলেন এবং বাদশা অবাক ছিল যে এ কেমন চিকিৎসক, যে কোনো টাকা দাবি না করে চুপচাপ চলে গেল। শাহজাদা যখন পুরোপুরি সুস্থ হয়ে উঠল তখন তার নববধূর কথা মনে পড়ল।
একদিন সে তার বাবার অনুমতি নিয়ে শিকারে যাওয়ার বাহানায় প্রাসাদ থেকে বের হয়ে সরাসরি শ্বশুরবাড়িতে চলে গেল। সে রাজকীয় পোশাক পরেছিল এবং তার সঙ্গে রাজকীয় বাহিনী ছিল। রাজকর্মচারীরা তাকে সম্মানের সঙ্গে প্রাসাদে বসালো এবং বাদশাকে খবর দিল। বাদশা, যিনি মেয়ের সঙ্গে আগে থেকেই বুড়ো হয়ে গিয়েছিলেন, শাহজাদাকে অত্যন্ত সম্মান জানিয়ে সালাম করলেন। বাদশা পরে বললেন, বেটা, তুমি কে, কোথা থেকে এসেছো? আমি তোমাকে চিনি না এবং আমি তোমাকে আগে কখনো দেখিনি। শাহজাদা বলল, হে মহাশয়, আমি তোমাকে অনেক আগে থেকেই চিনি, কিন্তু আমি আপনাকে কখনোই ভুলবো না। আমি আপনাকে খুবই ভালোভাবেই জানি। আসলে আমি সেই বানর যাকে আপনি সম্মান মর্যাদা দিয়েছেন, নিজের প্রাসাদে রেখেছিলেন, খাওয়ালেন দাওয়ালেন এবং আপনি আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিয়েছিলেন। বাচ্চা অবাক হয়ে খুশি হয়ে জিজ্ঞেস করলেন, এটা কিভাবে সম্ভব? শাহজাদা বলল, আমি আপনাকে আমার গল্প পড়ে বলবো, কিন্তু আগে আমাকে বলুন আমার নববধূ কোথায়? বাদশা বললেন, বেটা, তুমি চলে যাওয়ার পর সে প্রাসাদে একা থাকে। শাহজাদা তখন দৌড়ে গিয়ে প্রাসাদে ঢুকলো। রাজকুমারী দুঃখের প্রতীক হয়ে বসেছিল, তার ফুলের মতো মুখটি মলিন হয়ে গিয়েছিল। বাদশাকে সামনে দেখে রাজকুমারী কিছুই বলল না। বাদশা বলল, হে রাজকুমারী, তোমার ভালোবাসাই আমাকে এখানে টেনে এনে নিয়ে এসেছে। আমার মা তো তোমাকে মারতে কোনো কসরত করেনি, সে আমার পুরো শরীর পুড়িয়ে ফেলেছে, তবে কিছু নিয়ে যায়নি, শুধু আংটিটি ছাড়া। তারপর সে চুপচাপ চলে গিয়েছিল। রাতে আংটি বের করে বলল, এটা কি তোমার আংটি? সাদা বলল, হ্যাঁ, কিন্তু এটা তোমার কাছে কিভাবে এলো? রাজকুমারী বলল, কারণ সেই চিকিৎসক আর কেউ নয়, বরং আমি ছিলাম। তারপর রাজকুমারী তাকে পুরো ঘটনা বলল। রাজকুমারী বললেন, আমার মা আপনার শত্রু ছিল না। যখন আমার মা আপনাকে মানব রূপে দেখেছিল তখন সে বানরের চামড়া পুড়িয়ে ফেলেছিল, কারণ সে বলেছিল এটা হবে না, তুমি আর কখনোই বানর হতে পারবে না। রাজকুমারী বলল, আপনার ভুলও ছিল, আপনি আমাকে কখনোই বানর হয়ে যাওয়ার কাহিনীটি ব্যাখ্যা করেননি। যদি তাই বলতেন তাহলে আমি সেই চামড়াটি আমার প্রাণের চেয়েও বেশি সুরক্ষিতভাবে রাখতাম। রাজকুমারী বল রাজকুমার বলল, আসলে আমি কখনো এসব কথা জানতে পারিনি, কারণ আমি সময় সুযোগ পাইনি। প্রায় এক বছর আগে আমি শিকার করতে বের হয়েছিলাম এবং আমার সঙ্গে কিছু সঙ্গী ছিল। এক জঙ্গলে আমি একটি হরিণ দেখতে পেলাম এবং আমি তার দিকে তীর ছুড়লাম, কিন্তু হরিণ আমার চোখ থেকে অদৃশ্য হয়ে গেল। আমি সেই হরিণের পিছু নিলাম এবং এতটাই এগিয়ে গিয়েছিলাম যে আমার সঙ্গীরা সবাই পিছনে পড়ে গিয়েছিল। আমি তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলাম। তখন আমি দেখলাম মরুভূমির কাছে এক বৃদ্ধ লোক বসে আছে এবং তার কাছে একটি বারো বছরের বয়সী ছেলে ছিল। বৃদ্ধটি কান্না করছিল এবং ছেলেটির প্রায় রক্ত ঝরছিল।
বৃদ্ধা কান্না করতে করতে সেই লোকটিকে অভিশাপ দিচ্ছিল যিনি ছেলেটির পায়ে তীর মেরেছে ছিল। আমার দিকে দেখে বৃদ্ধ রেগে গিয়ে বলল, তুমি মানুষ নাকি বানর? তোমার ভদ্রতা কোথায়? তার কথার পর আমি তৎক্ষণাৎ মানুষ থেকে বানর আকারে রূপান্তরিত হয়ে গেলাম। এখন আমি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিলাম, আমার আর কোনো আশ্রয় ছিল না। তাদের অভিশাপ আমার অবস্থা দেখে আমি এতটাই বিপদগ্রস্ত হয়ে পড়েছিলাম যে আমি তাদের পা ধরে কাঁদতে কাঁদতে ক্ষমা চাইতে শুরু করলাম। আমার এই অবস্থা দেখে ছেলেটি আমার প্রতি দয়া দেখালো। সে তার দাদাকে বলল, দাদা, যখন একজন মানুষ তার ভুল স্বীকার করে নেয় তখন তাকে মাফ করে দেওয়া উচিত। আমাদের উচিত ক্ষমা করে ছেড়ে ছেড়ে অনুরোধ রেখে তুমি যা করছো তা শিখে নাও। তুমি যা করছো তাকে সে তার ভুল স্বীকার করে তোমার কাছে ক্ষমা চাচ্ছে। তবে আমি আমার অভিশাপ ফিরিয়ে নিতে পারি না, তবে আমি এটিকে কিছু কম করতে পারি। তুমি এখানে বানর থেকে থাকবে, কিন্তু যখন কোনো মেয়ে তোমার প্রতি সহানুভূতিশীল হবে, তোমার সাথে বিয়ে করতে রাজি হবে, তখন তুমি আমার আবার মানুষ রূপে ফিরে আসবে। যদি এক বছরের মধ্যে তোমার বিয়ে হয়ে যায়, তবে শুধু তোমার স্ত্রীর সামনে তুমি মানুষের রূপে ফিরে আসতে পারবে। বাধ্য হয়ে আমি সেখান থেকে চলে আসলাম। আম আর প্রাসাদে ফিরে যেতে পারছিলাম না এবং আমার আর কোনো আশ্রয় ছিল না। ছয় মাস ধরে আমি জঙ্গলেই ঘুরছিলাম। তারপর একদিন আমার দেখা হয় তোমার বাবা বাদশার সাথে, যিনি আমাকে তার সাথে নিয়ে প্রাসাদে ফিরে এলেন। তারপর বাদশাহ তোমার সাথে আমার বিয়ে করে দিলেন। আর পরের সব ঘটনা তুমি ভালো করেই জানো। রাজকুমারের এই কথা শেষ হতে না হতেই রাজমাতা এবং বাদশার পুরো পরিবার কথোপকথন শুনে ফেলল। রাজমাতা তখন বলেও উঠে এসে শাহজাদার সামনে দাঁড়িয়ে যান। তার চোখে রাস্তা ও অনুশোচনার ছাপ ছিল। তিনি ধীরে ধীরে শাহজাদার দিকে এগিয়ে এসে বললেন, আমার ভুল হয়েছিল, আমার সন্তান আমি জানতাম না তোমার কষ্টের কথা। আমি তোমাকে কখনোই ক্ষতি করতে চাইনি। আমি আমার মেয়ের ভালোর জন্যেই এমনটি করেছিলাম। রাজমাতা আবেগ আপ্লুত হয়ে শাহজাদার পায়ের কাছে গিয়ে বসে পড়লেন। শাহজাদা তাকিয়ে দেখলেন রাজমাতা সত্যি ক্ষমা চাইছেন। তার চোখে গভীর দুঃখ ও অনুশোচনা। তিনি কোমলভাবে বললেন, রাজমাতা, আমি আপনাকে ক্ষমা করছি। আমি আমার মাকে যেভাবে ভালোবেসেছিলাম তেমনি আপনাকেও আমি ভালোবাসবো। আমি জানি আপনি কষ্ট পেয়েছেন, কিন্তু সবকিছু ভুলে গিয়ে আমরা একসাথে নতুনভাবে সংসার শুরু করতে পারি। বাদশার দৃশ্য দেখে সন্তুষ্ট হলেন। তিনি মুগ্ধ হাসি দিয়ে বললেন, তোমরা দুজনেই আমার সন্তান। আমার মনে হয় এখন সময় এসেছে নতুন করে একে অপরকে গ্রহণ করার। এটা কাটিয়ে ভালোবাসা একিতে হতে পারি। আমাদের কোনো ছেলে নেই, তবে এখন তুমি আমার কাছ থাকবে। তোমার জন্য আমার প্রাসাদ সবসময় খোলা। শাহজাদা রাজাকে শ্রদ্ধার সঙ্গে বললেন, এখন আমাকে আমার নববধূকে নিয়ে আমার প্রাসাদে ফিরে যেতে হবে। আমি তাকে ফিরিয়ে নিয়ে যাব। তবে আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আপনার সাহায্য করতে অবশ্যই আসব। আমার বাবা সাহেবের কাছে আমি ফিরে যাব, কিন্তু আমি আপনার সাহায্য ও ভালোবাসা কখনোই ভুলব না। বাদশা ও রাজমাতা একে অপরের দিকে তাকিয়ে কিছুক্ষণ নীরবে থাকলেন। তারপর রাজমাতা বললেন, আমরা জানি তোমার দৃষ্টিভঙ্গি, তুমি যে এক নতুন পথে হাঁটছ, আমাদের আশীর্বাদ তোমার সাথেই থাকবে। এরপর শাহজাদা তার নববধূকে সঙ্গে নিয়ে প্রাসাদ থেকে বেরিয়ে যায়। তারা রাজপথ ধরে হাঁটতে থাকে, বাতাসে শান্তির অনুভূতি। শাহজাদার হৃদয়ে বড় মুক্ত হয়ে উঠেছিল। তাদের জীবন নতুন অধ্যায় শুরু হতে চলছে। তারা সোজা শহরের দিকে রওনা দিলেন। আর শহরটি ছিল আগের মতোই অশান্ত, দুঃখের পরিপূর্ণ। তবে শাহজাদা মনে ছিল শান্তির আশ্বাস। শীঘ্রই তারা বাড়ি পৌঁছালো এবং শাহজাদা বাবা এবং সাহেবের কাছে গেল। বাবা সাহেব তার সন্তানকে দেখে আনন্দিত হয়ে উঠলেন। শাহজাদার নতুন জীবন শুরু হলো। দুজন মিলে সুখে শান্তিতে জীবন কাটাতে শুরু করলো। একে অপরকে ভালোবেসে একে অপরকে আগলে রেখেছিল। তারা জানতো যতই কঠিন সময় আসুক, তাদের ভালোবাসা কখনোই কমবে না। বন্ধুরা, আশা করি এ আমাদের এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে এবং অনেক ঘটনা আছে যা হৃদয় স্পর্শ করে এবং আমাদের জীবনকে নতুন করে ভাবতে শেখায়। যদি আম আরও এমন ঘটনা শোনার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।